গণমাধ্যম প্রতিষ্ঠানের সামনে গরু জবাই হয়, দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের যে অন্য ধরনের যে দৃষ্টান্তগুলো আছে সেগুলো ঘটতে থাকে।
নতুন স্বপ্ন নিয়ে এনসিপি আসলো, নতুন রাজনৈতিক দল, তাদের বিরুদ্ধে ঢালাও অভিযোগ, মানে দুর্নীতির অভিযোগ পাচ্ছি, তাই না? তো তাহলে তো এই এই দুর্নীতি নিয়ে আমাদের চলতে হবে নাকি?
দুর্নীতি নিয়ে চলতে হবে, ঠিক আপনার কথাটা ঠিক, প্রশ্নের দুইটা দিক। তাদের বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে বেশ ব্যাপক দুর্নীতির অভিযোগ এবং একাধিক ক্ষেত্রে আমরা প্রাতিষ্ঠানিকভাবে সেটার প্রতিবাদও করেছি জোরালোভাবে। যেমন তারা যখন সম্মেলন করেছিল তখন গাড়ি রিকুইজিশন দিয়ে নিয়ে এসেছিল, সেটা নিয়ে প্রতিবাদ করেছি, তাদের অর্থ সম্পর্কে প্রকাশ করা দাবি এনেছি ইত্যাদি বিষয় সেগুলোতে আছে। আমাদের কাজের ধারাবাহিকতা অব্যাহত আছে, কিন্তু ওদের কাছ থেকে দেশবাসী, আমি ব্যক্তিগতভাবে নতুন রাজনৈতিক শক্তি হিসেবে যেটা প্রত্যাশা করেছিলাম সেখানে অবশ্যই প্রত্যাশা পূরণ হয়ে বরং তারা আমাদের অনেকেই আমাদের আমাদেরকে হতাশ করেছে নিঃসন্দেহে। কিন্তু তারা যেটা করেছে, আপনাকে খেয়াল করতে হবে, তারা যেটা করেছে নতুন রাজনৈতিক দল হিসেবে, তরুণদের রাজনৈতিক দল হিসেবে, তারা এস্টাবলিশড রোল মডেলটাকে ফলো করেছে। তারা দেখেছে রাজনীতি করতে গেলে এটা করতে হয়। এই যে আমি যে একটু আগে বললাম যে দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি, এটা যারা প্রতিষ্ঠিত করেছিল তাদের রোল মডেলটা তারা অনুসরণ করে শুধুমাত্র কি বলবো যে বিভিন্ন ধরনের অনিয়মে জড়িয়ে জড়িয়ে পড়েছে তাই নয়, এই যে বিভিন্ন ধরনের বাণিজ্যেও জড়িয়ে পড়েছে, ওই দল কি বলে যে গ্রেপ্তার বাণিজ্য, মামলা বাণিজ্য, জামিন বাণিজ্য ইত্যাদির মধ্যেও তারা যুক্ত আছে বলেই অভিযোগ আছে। যে যেরকম অভিযোগ আছে আমার মূল মেইন স্ট্রিম বা বা পুরনো রাজনৈতিক দলগুলো বা বড় রাজনৈতিক দলগুলো সম্পর্কেও যেরকম অভিযোগ রয়েছে। কাজেই এটা হচ্ছে যে মূলত বিষয়টা পুরো একটা প্রাতিষ্ঠানিকতা যে লাভ করেছে সেটারই দৃষ্টান্ত। এবং আমার আমাদের যে বলো যে ডিসঅ্যাপয়েন্টিং যে জায়গাটা হচ্ছে যে আমাদের আশা ছিল যে এই দলটি আন্দোলনের ভিতর থেকে সৃষ্ট, তারা অবশ্যই নতুন ধারার মধ্যে ঢুকবে। আমি যতটুকু শুনেছি এখন সাম্প্রতিককালে তারা সেদিকে চেষ্টা করছে, সেদিকে যাবে। আমরা সময় বলতে পারবো কতটুকু তারা সফল হবে এবং এটা এটা এটার জাজমেন্টটা টাইম will only tell.
জি, এমনিতে ধরেন গত মানে কি এটাকে কি বলবো যে মানে আপনার একটা শ্বেতপত্র প্রণয়ন কমিটির যে সভাপতি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বাংলাদেশের ক্ষেত্রে বলছিলেন যে পনেরো বছরে পনেরো ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে। মানে এই কথাগুলি আসলে এক ধরনের দুর্নীতির ধারণা, রাইট? মানে কোনো প্রমাণ ছাড়া,
না না, এটা এটা দুর্নীতি, এটা দুর্নীতির ধারণা। যে হিসাবটাই যে পাচার, অর্থ পাচারের যে তথ্যটা দেয়া হয়েছে, যেটা আমরা যেটা ষোলো বা বারো থেকে ষোলো পনেরো বিলিয়ন ডলার বছরে বলেছিলাম, এবং যেটা শ্বেতপত্র কমিটি সেটাকে ষোলো বিলিয়ন ডলার বছরে বলে এবং বলেছে দুই two hundred thirty four billion dollar in in last fifteen years যেটা বলেছেন, এটা এটা কিন্তু ধারণা প্রসূত নয়। এগুলো কতগুলো ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে সুনির্দিষ্ট অত্যন্ত কনজারভেটিভ হিসাবের উপর ভিত্তি করে এটা প্রণীত এই তথ্যটা।
রাইট? সেটা যেমন সে ধারণা বলতে ধারণা বলতে আমি মিন করছি ধরেন দুর্নীতির ধারণা, আপনারাই আমাদেরকে ট্রেনিং দিয়েছেন, দুর্নীতি আর দুর্নীতির ধারণা সূচক দুটার মধ্যে একটা পার্থক্য আছে, তাই না?
কাজে বিশাল।
সো এই যেই ষোলো বিলিয়ন ডলারের
আপনি আপনি আপনাকে আপনাকে আমি ইন্টারাপ্ট করতে হচ্ছে। আপনি কিন্তু এই দুর্নীতি যেই তথ্য নিয়ে এই যে অর্থ পাচারের তথ্যটা বলছেন এবং যে দুর্নীতি নিয়ে আমরা আলাপ করছি তার সাথে দুর্নীতির ধারণা সূচকের কিন্তু আপনার তফাৎ আছে, এই জিনিসটা মনে রাখতে হবে, ঠিক আছে?
জি, অবশ্যই তফাৎ তো আছেই, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে ধরেন এই শ্বেতপত্র প্রকাশ কমিটি তারা তো কোনো প্রমাণপত্র দেয় নাই, তারা তো একটা একটা ফিগার দিয়েছে ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে, কিন্তু কোথায়?
কিন্তু কি কিভাবে প্রমাণ প্রমাণ দেয়নি, কিন্তু কিভাবে সেটা এস্টিমেট করছে তার কিন্তু সুনির্দিষ্ট পদ্ধতি সেখানে প্রতিবেদনে উল্লেখ করা আছে, আপনি সেটা দেখে নেবেন।
ওকে, এখন
আমি আমি শ্বেতপত্র কমিটিতে কমিটির সাথে জড়িত ছিলাম না, আমি তাদেরকে ডিফেন্ড করছি না, তাদের পক্ষে বলছি না, আমি যেটা দেখেছি সেটা আপনাকে বলছি। তারা কতগুলো পদ্ধতি অনুসরণ করে যে প্রাক্কলনটা করেছে তার উপর ভিত্তি করে সেটা সংখ্যাটা তারা বলেছে, ঠিক আছে?
তো ধরেন গত মানে আপনারা উপদেষ্টাদের সম্পদের হিসাব চেয়েছিলেন, কোনো কি হিসাব পেয়েছেন?
হিসাব আমরা পাইনি। ওরা এটা সেটা কয়েকদিন আগেও আমরা আরেকবার প্রতিবাদ করেছি, আহ্বান জানিয়েছি তারা প্রকাশ করা উচিত। এবং আমরা আমরা সেটা বলেছি যে তারা যে সুযোগটা ছিল একটা দৃষ্টান্ত স্থাপন করা, সেটা যেরকম নিতে ফেল করেছে, অন the other hand তারা এট the same time তাদেরকে তারা নিজেদেরকে এম্বারাস করেছে, আমরা সেটা বলেছি। শুধু প্রফেসর ইউনূসের ব্যক্তিগতভাবে তার হিসাব ছাড়া আর একজন উপদেষ্টা বোধহয় সম্ভবত আমি মনে করতে পারছি আরেকজন উপদেষ্টা তথ্য প্রকাশ প্রকাশিত হয়েছে, বাকিরা বলে যাচ্ছেন যে তারা জমা দিয়েছেন কিন্তু প্রকাশ হয়নি, শীঘ্র প্রকাশ করবেন। That's not a good good response from me. আমার জন্য আমার জন্য এটা ভালো রেসপন্স না, এটা তাদের প্রকাশ করা উচিত ছিল অবশ্যই।
জি
এবং তাদের মধ্যে থেকে ইতিমধ্যে আপনি জানেন যে তাদের কোনো কোনো কর্মকর্তার বিরুদ্ধে ইতিমধ্যে দুর্নীতির অভিযোগের তদন্ত চলছে। এই ঘটনাগুলো ঘটছে যেটিও প্রত্যাশিত ছিল না অন্তর্বর্তীকালীন সরকারের সময়। কিছু কিছু ক্ষেত্রে স্বার্থের দ্বন্দ্ব প্রসূত সিদ্ধান্ত হয়েছে, কিছু কিছু নিয়োগ প্রশ্নবিদ্ধ হয়েছে ব্যাপক।
জি
আমলাতন্ত্রে যে নিয়োগ নিয়ে যে ধরনের কর্মকাণ্ড হয়েছে সেগুলো অভূতপূর্ব অনেক দিক থেকে, এগুলো বলতে হবে, এগুলো সবাই জানে, কিন্তু এই জিনিসগুলো অ্যাভয়েড করা যেত, কিন্তু যেটা সম্ভব হয়নি সেটা হচ্ছে যে মানে মূলত এই যে ক্ষমতায়, এই যে দীর্ঘদিন আমি ক্ষমতার বাইরে ছিলাম, আমাকে ক্ষমতার বাইরে রাখা হয়েছে, আমি এখন ক্ষমতায় এসে গেছি বা এসে যাব, এই এবং তার মাধ্যমে আমি ক্ষমতাটাকে ব্যবহার করার সুযোগটা পাবো, এই সংস্কৃতি তো আমাদের দেশে প্রতিষ্ঠিত এখন আছে।
রাইট। এবং এই সংস্কৃতির কারণে যে একটা মব সংস্কৃতি তৈরি হয়েছে নতুন বাংলাদেশে, এটা তো আগে ছিল না। মানে আপনার কি মনে হয় যে এই সরকার বা পাঁচই আগস্টের পরে একটি মাত্র অর্জন আছে, আমাদের নতুন একটা কিছু আছে, সেই নতুনত্বটা কি? সেই নতুনত্বটা হচ্ছে মব সংস্কৃতি, এর বাইরে নতুন কিছু কি আছে?
এটা এটা আপনি স্যাটায়ার করে বলছেন, এটা নতুনত্ব একটা অর্জন বললেন আপনি এটাকে, এটা আপনি
না, এর বাইরে আপনি নতুন কিছু দেখেন কিনা?
মানে না
আপনি বলেন তো এই জিনিসটা প্রথম হয়েছে বাংলাদেশে।
শুনেন, প্রথম হয়েছে ডেফিনিটলি।
এই পাঁচই আগস্টের পরে মব সংস্কৃতি আমি দেখি প্রথম, এর বাইরে আমি নতুন কিছু দেখি না।
আমি এটা মানে এইটা না, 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 আপনি আবার আবার সাংবাদিক হিসাবে একেবারে প্রথম এর আগে এটা ছিল না সেটা বলব না।
আপনি যদি দেখেন প্লিজ আমাকে সমৃদ্ধ করেন।
সেটা বলা যাবে না। মানুষ মানুষ পথে ঘাটে মানুষকে নির্বিচারে হত্যা করেছে।
না, ঢালাও ভাবে প্রতিদিনই এরকম গত দশ মাসে একশো বাহাত্তর জনকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
মানে এটা না, কিন্তু আপনি যেভাবে আমাকে ফিনিশ করতে দিবেন তো? আপনি আমাকে ফিনিশ করতে না দিলে তো আমার কথা বলা, তাহলে আমাকে প্রশ্ন না করে লাভ নাই।
সময় দ্রুত চলে যাচ্ছে, পরে বলবেন আমার তো সময় শেষ।
তাই না?
হ্যাঁ,
আমি কিন্তু আমি আমি কিন্তু বলি নাই যে আপনি যেটা মব চক্র বলছেন, মবতন্ত্র বলছেন সেটা বাংলাদেশে নেই, সেটা আমি বলছি না। এটা এটা ঘটে গেছে, ঘটছে প্রতিনিয়ত। গতকালও যেটা হয়েছে, একজন প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনারকে যেভাবে হেনস্থা করা হয়েছে, সে এগুলো কিন্তু মবতন্ত্র অবশ্যই অস্বীকার। কিন্তু বাংলাদেশের মানুষ পথে ঘাটে আইনের আইনকে হাতে নিজের হাতে তুলে নিয়ে মানুষকে হত্যা করে নাই, মানুষকে নির্বিচারে অপদস্থ করে নাই, এটা কিন্তু বলা যাবে না। এটা কিন্তু নতুন একটা বাংলাদেশে পুরোপুরি নতুন, সেটা বলা যাবে না। আপনাকে যেটা অ্যানালিটিক্যালি চিন্তা করতে হবে, আপনি একজন প্রফেশনাল, আপনাকে একজন প্রফেশনাল সাংবাদিক হিসাবে আপনাকে যেটা অ্যানালিটিক্যালি চিন্তা করতে হবে সেটা হচ্ছে যে এই যে আমাদের যে পাঁচ আগস্ট যে আগস্ট মানে জুলাই অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থানের ফলে কিছু মানুষ কিছু মানুষ যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন সরাসরিভাবে, পরোক্ষভাবে অথবা অনুপ্রবেশকারী হিসেবে, তাদের একাংশের মধ্যে যেটা হয়েছে অতি ক্ষমতায়ন হয়েছে।
সেগুলি বিচ্ছিন্ন ঘটনা, আর এটা প্রতিনিয়ত ঘটনা।
তারা নিজেদেরকে অতি ক্ষমতায়িত ভাবছে, আমি এটা চাই, আমি এটা অর্জন করব, আমি এটা আজকেই করবো, এখনই করবো, আমাকে দিতেই হবে। এই সংস্কৃতি হয়েছে। এটি একেবারে বাংলাদেশের জন্য সম্পূর্ণ ব্যতিক্রম, এটা কিন্তু বলা যাবে না। পৃথিবীর বিভিন্ন দেশে যে যারা যেখানে এই ধরনের বিশাল ধরনের পরিবর্তন হয়েছে, এটা এটা ঘটেছে, এই ধরনের ঘটনা ঘটে যে অতীতে ঘটেছে, এখনো ঘটছে পৃথিবীর। কাজে এই জিনিসটাকে আমি ডিফেন্ড করছি না, কিন্তু এটা যে ঘটেছে এবং এই যে অতি ক্ষমতায়ন, সেই অতি ক্ষমতায়নের নমুনা হচ্ছে এটা। যে কারণে শুধু আপনি আপনি যেই মবতন্ত্রের কথা বলছেন, এই মবতন্ত্র মবতন্ত্র কিন্তু আমার একেবারে আমলাতন্ত্রের কেন্দ্রস্থলে পর্যন্ত আছে, পথে ঘাটে তো রয়েছেই। কাজে এই বিষয়টাকে কিন্তু মানে অবশ্যই একটা অত্যন্ত জরুরি বিষয়, কিন্তু এটাকে পলিটিসাইজ করার কোনো সুযোগ নেই। আপনি যেদিকে যাওয়ার চেষ্টা করছেন সেটা কিন্তু সম্ভব নয় বলে আমি মনে করি আর কি। ঠিক আছে,
জি, কিন্তু দেখেন পলিটিসাইজ করা কোনো কিছু তো রাজনীতির বাইরে নয়। আমরা যদি দেখি সার্জিস আলম, হাসনাত, এরাই তো এই মবতন্ত্র শুরু করেছে।
আমি আমার কাছে এই ধরনের কোনো তথ্য নাই, কোনো ব্যক্তি সম্পর্কে আমি মন্তব্য করতে পারবো না। আপনার কাছে থাকতে পারে, আপনি সেটা নিয়ে কথা বলেন। আমি ব্যক্তি নিয়ে আমার আপনি জানেন যে আমার
না না, আমি ব্যক্তি বলছি না, ধরেন এনসিপি, এনসি, এই যে কদিন, মাত্র কদিন আগে আমি দেখলাম যে পুলিশ একজনকে আটক করেছে ধানমন্ডি থানায়, এই সার্জিস আলম গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসছে।
আমি আমি জানি না সেই না, এটা আমি তার পক্ষে বা বিপক্ষে, যদি সেটা সার্জিস আলম হোক আর যেই হোক,
এটা তো সব পত্রিকায় প্রকাশিত হয়েছে। তারা কিছু হলেই বলবে রাজুতে আয়, মানে ডক্টর ইউনূসের সরকার।
না না যেই হোক না কেন, যদি যদি আপনার এই অভিযোগ, যে তথ্যের উপর ভিত্তি করে আপনি অভিযোগটা তুলছেন সেটা যদি সঠিক হয়ে থাকে, সার্জিস হোক আর যেই হোক, তাকে জবাবদিহিতা নিশ্চিত করা উচিত অবশ্যই। সেটা আমরা মনে করি এটা অপরাধ, এটা কেউ করতে পারেন না। রাজনৈতিক নাম রাজনীতির নামেই হোক, অন্য যেভাবে আন্দোলনে বিজয়ী দল বিজয়ী শক্তি হিসাবেই হোক, যেভাবে হোক না কেন, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না। এটাকে আমাদের প্রতিবাদ করতে হবে। এটা আপনি করবেন, আমি করবো, দেশবাসী করবে।
দেখেন, কালকে যেভাবে করে সিইসি কে, সাবেক সিইসি কে হেনস্থা করা হয়েছে, মানে এটা তো ওই যে দুর্নীতির ধারণা সূচক, এটা তো একটা সেই সূচকের মতোই যে অন্যদের উপর একটা মানসিক চাপ তৈরি করা যে আমার পরিণতিও এরকম হইতে পারে, রাইট?
ডেফিনেটলি এটা তো এটা এটা কোনো আমি যেটা যেটা বলছি কোনোভাবেই এটা গ্রহণযোগ্য নয়। তো এটার সাথে আপনি দুর্নীতির ধারণার সূচকের মানে লিঙ্ক করার তো আমি কোনো কারণ দেখতে পাচ্ছি না।
না, লিঙ্ক লিঙ্ক করতে গিয়ে তাহলে আপনি
এখানে যেই যেই জিনিসটা ঘটেছে সেটা হচ্ছে যে আমি আপনাকে বলি, আপনার ব্যাকগ্রাউন্ডটা একটু শুনতে হবে। একটা হচ্ছে নির্বাচন কমিশন, নির্বাচন প্রক্রিয়া সংস্কার কমিশনের পক্ষ থেকে একটা সুনির্দিষ্ট প্রস্তাব আছে যে যারা এই নির্বাচনগুলোতে কর্তৃত্ববাদের মেয়াদে নির্বাচনগুলোতে যারা নেতৃত্ব দিয়েছিল তাদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে যথাযথ তদন্ত সাপেক্ষে।
জি।
এই বিষয়টাকে ধারাবাহিকতায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কয়েকদিন আগে ঘোষণা দিয়েছেন যে একটা কমিটি গঠন করে একটা এই বিচারটা বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তার পরবর্তীতে একটা রাজনৈতিক দল তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা একটা মামলা করলো। এই মামলা করার পর প্রেক্ষিতেই সাথে সাথেই দেখা গেল পরবর্তী কয়েক ঘন্টার মধ্যেই এক ধরনের আপনার কথা অনুযায়ী this is fact একটা মবতন্ত্র ঘটে গেল। এই এই তাকে কি বলে যে বিভিন্নভাবে হয়রানি করে, হ্যারাস করে, রীতিমতো অপদস্থ করে, জুতার মালা ইত্যাদি ইত্যাদি করে, যেটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়, একটা মানে পুলিশের হাতে হস্তান্তর করলো। শুধু তাই নয়, আপনি মবতন্ত্রের কথা বললেন, মবতন্ত্রটা ঘটেছে কিন্তু একেবারে পুলিশের নজরের সামনে, পুলিশের উপস্থিতিতে। আপনি পুরো সিস্টেমটাকে কিভাবে কোথায় ঠেলে দেওয়া হয়েছে সেটা কিন্তু আপনাকে বুঝতে, আমাদেরকে বুঝতে হবে। এটা হচ্ছে যে পুরো আমাদের যেই প্রতিষ্ঠানগুলো, যে প্রক্রিয়াগুলো আমাদের এগুলো প্রতিরোধ করার কথা, নিয়ন্ত্রণ করার কথা, সবই কিন্তু ধ্বংস করা হয়েছে। যারই প্রতিফল হচ্ছে যে মবতন্ত্র আজকে সচিবালয়ে ঢুকে সচিবালয়কে বা জাতীয় রাজস্ব বোর্ডকে বা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোকে, স্কুলে, শিক্ষক, কলেজে, বিশ্ববিদ্যালয়ে মবতন্ত্র তো বিভিন্নভাবে পরিচালিত মানে চেষ্টা চেষ্টা হচ্ছে। ওই প্রিন্সিপালকে বলা হচ্ছে স্বাক্ষর করুন, রেজিগনেশনে স্বাক্ষর করুন, এবং পরবর্তীতে তাকে আবার পুনঃ পুনঃ বহাল করা হচ্ছে লেনদেনের মাধ্যমে। এগুলো এই ঘটনা ঘটছে, চোখের সামনে ঘটছে, সংবাদ প্রকাশিত হচ্ছে, অত্যন্ত বিব্রতকর। এবং এটা হচ্ছে যে কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়। কিন্তু আমি যেটা বলছি not in defence of this, সেটা হচ্ছে যে যে জঞ্জাল সৃষ্টি করা হয়েছে at the end of the day, এই জঞ্জালের পিছনে যে শক্তি ছিল তারাই তো এটার জন্য দায়ী, কারণ তাদের এই পরিবেশটা সৃষ্টি করেছে। এই যে অতি ক্ষমতায় ক্ষমতা হলো, এর কারণটাই তো কিন্তু হচ্ছিল আমার কর্তৃত্ববাদ। কর্তৃত্ববাদ পতনের জন্য অতি ক্ষমতা অতি ক্ষমতায়নের সুযোগটা সৃষ্টি হলো, যার ফলে ফলশ্রুতিতে আপনার কি বলে যে সংবাদ মাধ্যমে সংবাদ গণমাধ্যম প্রতিষ্ঠানের সামনে গরু জবাই হয়, দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের যে অন্য ধরনের যে দৃষ্টান্তগুলো আছে সেগুলো ঘটতে থাকে। এর মূল মূল উপাদানটাই কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে অতি ক্ষমতায়িত ক্ষমতায়নের একটা যেটা খুবই নেতিবাচক একটা দৃষ্টান্ত, যার ফলে যেটা হতে যাচ্ছে মানে ঝুঁকি যেটা সৃষ্টি হয়েছে, যে যে আমি শুরুতে যেটা বলেছিলাম যে তিনটা মৌলিক অভীষ্টের একটা হচ্ছে যে বিচার, সেই বিচার প্রক্রিয়াটাও কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়েছে বলে আমরা মনে করি, যেটা ঝুঁকিপূর্ণ হচ্ছে।
মানে কি? মানে মানে বিচার ব্যবস্থা মানে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়েছে মানে কি?
যে
আপনি ঢালাও ভাবে মামলা দেয়া হচ্ছে, শত শত মামলা দেয়া হচ্ছে।
আমি সেটাই তো আমি সেটাই বলছি। আমি আপনি আপনি আমারটা পয়েন্টটাকে ব্যাখ্যা করছেন, সেটা হচ্ছে যে মূলত ঢালাওভাবে মামলা দেওয়া হচ্ছে, আর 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 মানে দেখা যাচ্ছে যে বিভিন্ন পেশাজীবীর বিরুদ্ধে মামলা হচ্ছে।
জি। এবং এই
হ্যাঁ, মানে একই অপরাধের জন্য শত শত মানুষের বিরুদ্ধে মামলা করা হচ্ছে।
মানে এই যে মামলা হচ্ছে, এই যে মব হচ্ছে, এগুলোর জন্য আওয়ামী লীগ দায়ী।
জি,
মানে এই যে মব হচ্ছে, মামলা হচ্ছে ঢালাও ভাবে, এগুলির জন্য আওয়ামী লীগ সরকার দায়ী।
না, এটা তো আমি বলিনি, আওয়ামী লীগ সরকার এটার জন্য দায়ী, আমি সেটা বলছি না তো।
না, আপনি বলছেন ধারাবাহিকতা, যেহেতু কর্তৃত্ববাদী সরকার ছিল, হ্যাঁ, যেহেতু কর্তৃত্ববাদী সরকার ছিল, সুতরাং এখন যেই ঢালাও হত্যা মামলা,
এটা ধারাবাহিকতা, হ্যাঁ জি। আপনি একটা ইমাজিন করেন, আমি আমি কিন্তু কে দায়ী কে দায়ী নয় সেটা বলছি না, আমি আপনাকে শুরু থেকে বলছি এই সংস্কৃতিটা কোনো দলের এক মনোপলি ছিল না, এখনো বলছি, এখনো এই সংস্কৃতির কোনো মনোপলি নেই, কিন্তু এই প্রতি পারস্পরিক প্রতিযোগিতার মাধ্যমে একটা দল তো এটাকে এক্সট্রিমে নিয়ে গেছে, যেটার জন্য তার নিজেকেও মূল্য দিতে হয়েছে এবং জাতিকে মূল্য দিতে হচ্ছে। এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি ইমাজিন করেন একটা situation, for a moment imagine করেন হাইপোথেটিক্যালি যে দু হাজার আটের নির্বাচন জাতীয় আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য ছিল, এটা নিয়েও প্রশ্ন আছে।
হ্যাঁ, নিঃসন্দেহে।
আমি হ্যাভিং সেড that, এটা একটা নির্বাচন হয়েছিল। এই নির্বাচন পরবর্তীতে নির্বাচিত সরকার যদি তার গণতন্ত্রের পথে যদি অটল থাকতো, তাহলে কি বাংলাদেশে কর্তৃত্ববাদের বিকাশ ঘটতো? পরবর্তী নির্বাচনগুলো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি হতো, তাহলে কি বাংলাদেশে কর্তৃত্ববাদের বিকাশ ঘটতো? তাহলে কি চূড়ান্ত পর্যায়ে যেভাবে তৎকালীন সরকারকে পালিয়ে যেতে হলো সেটা কি ঘটতো ঘটতো? তাহলে কি ওটা যদি গণতন্ত্রের পথে গত পনেরো বছরের সরকার যদি থাকতো, তাহলে যে একদিক থেকে যেরকম কর্তৃত্ববাদের বিকাশটা হতো না, ব্যাপক দুর্নীতি, অর্থ পাচার, সেটাও কিন্তু অন্ততপক্ষে একটা সীমারেখার ভিতরে থাকতো বলে আমরা আশা করতে পারি। সেই জায়গায় সেটা না হয়ে যে পরিবেশটা সৃষ্টি করা হয়েছে, তার ফলেই কিন্তু যেই আন্দোলন করতে হলো ছাত্র জনতাকে, এবং তার ফলশ্রুতিতে কিন্তু আমরা যেটা দেখলাম যে একদিক থেকে পরিবর্তন আসলো, অন্যদিক থেকে সম্ভাবনা সৃষ্টি হলো, এবং পাশাপাশি সম্ভাবনার পাশাপাশি যে চ্যালেঞ্জগুলো আসে তার মধ্যেই একটা অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে আপনি যেটাকে বলছেন যে মবতন্ত্র।
জি,
এই মবতন্ত্র যে reality in Bangladesh today, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না, ঠিক আছে?
জি,
কিন্তু এই ধারাবাহিকতাটা আমাদের বুঝতে হবে।
তাহলে আসলে জি, আমি বুঝতে পেরেছি। এখন ধরেন আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় ছিল, তারা কর্তৃত্ববাদী ছিল, নির্বাচন দেয়নি, অনেক সমস্যার সৃষ্টি করেছে। এখন এই সরকার পতনের আগে পরে যেভাবে করে পুলিশ হত্যা করা হলো, থানাগুলো জ্বালিয়ে পুড়িয়ে দেয়া হলো, এই সংক্রান্ত প্রতিবেদন আপনাদের আছে কিনা? এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার, আমি জানি আপনারা বেসিকলি তথ্য সংগ্রহ করেন, কালেক্ট করেন নিউজ পেপার থেকে, রাইট, পত্রিকাগুলো, গণমাধ্যম।
না রে ভাই, আপনি, I am sorry, I am sorry, আপনাকে এখানে এখানে থামাতে হবে। এই পুরানো ন্যারেটিভটা বন্ধ করেন।
জি বলেন। জি।
এক নম্বর হচ্ছে যে পত্রিকা, আপনি পত্রিকায় কাজ করেছেন, আপনি পত্রিকায় যারা কাজ করেছেন তাদের সহকর্মী। পত্রিকা যদি একটা রিলায়েবল সোর্স অফ ইনফরমেশন না হতো তাহলে কিন্তু আপনি গণমাধ্যমের কোনো স্বাধীনতার জন্য সোচ্চার হতেন না, গণমাধ্যমের কোনো গুরুত্ব থাকতো না।